আজ আমি আম গুড় বানাচ্ছি। আমগুলো ছোট ছোট করে, এই আমগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এই আমগুলো
এইও কেটে নিচ্ছি, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, লঙ্কা দিলাম, নিয়ে আমগুলো দিয়ে দিলাম। আমগুলো একটু ভাজবো, নিয়ে নুন হলুদ দিয়েছি, একটু জল বাইর হবে, নিয়ে গুড় দিয়ে ফুটতে দেবো। নিয়ে একটু মিষ্টি মিষ্টি আচার হবে, আম আচার।
আর কি কি দিলে এর মধ্যে?
এর মধ্যে এখন পাঁচফোড়ন, মেথি, কালো জিরা সব ভেজে রেখেছি।
হুম।
আম গুড় যখন হয়ে যাবে তখন একটু গুঁড়ো করে দিয়ে দেবো।
হুম।
আর গুড় দিই নাই, গুড় দেবো এবারে, দাঁড়া গুড় নিয়ে আসি। এই গুড় দিচ্ছি, নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। এই আখের গুড় নিয়ে এসছে আম গুড়ের জন্য।
ভেড়ে গুড় ছিল না?
হলুদ গুঁড়ো আছে, ও আম গুঁড়ো ওইটা দিতে হবে। একটু শর্ট হয়ে গেল, কম হবে, মিষ্টিটা কম হবে, ওই জন্য ভেলি গুড় দিচ্ছি। এ দিয়ে দিলাম সব ভেলি গুড়, তবে একটু ভালো মিষ্টি মিষ্টি হবে। এই গুড়ে সব সেদ্ধ হয়ে যাবে আমগুলো।
কতক্ষণ ফুটবে এটা?
একটু কিছুক্ষণ 10-15 মিনিট ফুটবে, একটু গুড় তো জল বার হবে। এই গুড়ের জল বার হয়ে গেছে, এই জলটা মরলেই আম গুড় হয়ে যায়। আমরা আম গুড় বলি, অনেকেই বলে মিষ্টি আচার, আমরা আম গুড় বলি।
ও, আমার আছে না, এতে তো ইয়ে দেবো না, গোলমরিচ গুঁড়ো দেবে না?
হ্যাঁ, গোলমরিচ এই সব গুঁড়ো ভেজে রেখেছি, এই ভেজে রেখেছি, এই হয়ে যাক, হয়ে যাবে যখন নামাবো তখন ভাজাটা গুঁড়ো করে দিয়ে দেবো।
ও,
একটু জিরে, ধনে, একটু গোলমরিচ সব এগুলো সব ভেজে নিচ্ছি, নিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি, নিয়ে আম গুঁড়ো দিয়ে দেবো।
গোলমরিচ। হুম।
আমার আম গুঁড়ো হয়ে গেছে।
গোলমরিচ বেশি দিয়েছে তো, বেশ ঝাল ঝাল ভালো লাগে।
হ্যাঁ, ঝাল ঝাল হবে। হ্যাঁ,
হুম।
একটু মেথিও দিয়েছি, তার সাথে সেন্ট উঠবে।
এখানে আমগুড়টা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আম গুড়টা হয়ে গেছে, একটু মেথিও দিয়েছি, ভালো সেন্ট উঠবে।
দিয়ে দাও, ওটা মনে হচ্ছে লেগে যাচ্ছে মনে হচ্ছে।
না,
মেথিও দিয়েছে নাকি?
হ্যাঁ, একটু সেন্ট উঠবে মেথি দিলে।
হুম।
এসব দিয়ে দিচ্ছি। এটা একটু গুঁড়ো হয়নি, আম গুড় হয়ে গেছে,
তাহলে আমগুড় হয়ে গেল তো।
আম গুড় হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
তাহলে বন্ধুরা দেখতে পেলেন যে আমগুড় আমাদের রেডি হয়ে গেছে।
আম
যদি এই ব্লগটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এবং সাবস্ক্রাইব করবেন।
যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন আর এক সাবস্ক্রাইব করবেন।
আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।
আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।